ছেলেপুলে যাতা শুরু করে দিয়েছে, রাস্তায় পুরো র্যালি বার করে দিয়েছে। আর এই সময় এরা টানবে হচ্ছে উল্টো পাল্টা, যত যত দেশের মানে উল্টো পাল্টা টান যাকে বলে এবারে। আর এদের আশেপাশে একদম থাকা যাবে না ভাই, because my life is প্যারা। ভাই খুব বেশি পুণ্যের কাজ করলে এরকম অর্ডার পাওয়া যায়। রাজারহাটে এসে এসেছিলাম একটু আগে, একটা তার আগে একটা ছোটো অর্ডার মারিয়েছে বত্রিশ টাকা, আর বেশি পুণ্যের কাজ করে ফেলেছে এই জন্য এবার এই অর্ডারটা দিয়েছে, যেটা দিয়েছে আমাকে একদম আমার বাড়িতে, মানে আমার বাড়ির ধারে নয়, মানে বিরাট বিরাটি এলাকার ভিতরে। খুলজা সিম সিম। বাইক দাঁড়িয়েছে গ্যারেজে, আর রেইনকোট ফেলে রেখেছি আজকে আমি নিচে। প্রতিদিন নিয়ে যাচ্ছি, প্রতিদিন মেঘ কালো দেখছি আর প্রতিদিন নিয়ে যাচ্ছি, কিন্তু বৃষ্টি আর হয় না। আজকে না পেরে আমি ঘরেই রেখে দিলাম ওকে। চলো, কালকে টোটাল গাড়ি চালিয়েছিলাম সাতাত্তর কিলোমিটার, আগে ওটাকে জিরো করি। আমি না দশটা থেকে স্লট বুক করেছিলাম, ঠিক আছে, সকাল দশটা থেকে। হ্যাঁ, জাস্ট নটা ছেচল্লিশে অনলাইন হয়েছি, জাস্ট নটা ছেচল্লিশে অনলাইন হয়েছি, আর দেখি আমাকে অর্ডার ঢুকিয়ে দিয়েছে, আমার বাড়ির পাশ থেকে অর্ডার ঢুকিয়ে দিয়েছে। অর্ডারের পে আউট দিয়েছে হচ্ছে আটচল্লিশ টাকা, আর তার উপরে পঞ্চাশ পার্সেন্ট এ চলছিল মনে হয় আজকে, সার্চ চলছিল সকালবেলা, মানে দশটা পর্যন্তই পাবো। পঞ্চাশ পার্সেন্ট সার্জে দিয়েছে হচ্ছে চব্বিশ টাকা, চব্বিশ টাকা কত পয়সা যেন বেশ দিয়েছে। যাই হোক, সকালে একটা বেশ ভালো অর্ডার দিয়েছে বাড়ির পাশ থেকে, বেশি দূরেও পিক আপের জন্য যেতে হবে না আমাকে, একদম বাড়ির পাশে। আমার বাড়ি থেকে হার্ডলি চারশো মিটার দূরে হবে। সকালে ফার্স্ট অর্ডার দিয়ে দিয়েছে হচ্ছে এসেতে মধ্যমগ্রামে, জানি না ওখানে গিয়ে বসিয়ে রাখবে কি না, let's see, যাওয়াই যাক আগে। বাই the way, আজকে কিন্তু ভোটের রেজাল্ট, ঠিক আছে, মানে ভয়ে ভয়ে কাজে বেরিয়েছি, জানি না কী হবে। বিকেল পাঁচটা পর্যন্ত, বিকেল পাঁচটা নয় চারটে পর্যন্ত স্লট বুকিং করে রেখেছি, এখনও পর্যন্ত করিনি, দুটো পর্যন্ত বুকিং করা আছে, তারপরে দুটো থেকে চারটে বুকিং করব, তারপরে পাঁচটা থেকে কী হবে জানি না, আবহাওয়া গরম থাকবে কি ঠান্ডা থাকবে, মানে বিকেলের আবহাওয়া না জানা নেই, বিকেলের আবহাওয়া কী হবে জানা নেই। ভোটের দিনও আমি কাজে বেরোইনি, ভোটের দিন কাজে বেরোইনি না, কিন্তু আজকে বেরিয়ে গেলাম। আজকে অফারটা দিয়েছো চাঙ্গা মার্কা অফার আমাকে। আমাকে আজকে অফার দিয়েছে আটটায়, আটটা না দশটায় একশো আশি টাকা, প্লাস তেরোটায় দিয়েছে তিনশো পঁচিশ, আঠেরোটায় দিয়েছে চারশো পঁচাত্তর, আর বাইশটায় দিয়েছে হচ্ছে সাড়ে ছশো। তো অফার দিয়েছে একদম লে ছক্কা অফার। জানি না কী হবে, অর্ডারের কী অবস্থা থাকবে। তারপর যদি মানে বিকেলে যদি দেখি আবহাওয়া ঠিক আছে, রেজাল্টের পর মানে ফাইনাল রেজাল্টের পর যদি দেখি আবহাওয়া ঠিক আছে, তবে বিকেলে ভাই কাজ করে এই ইনসেন্টিভটা নিতে পারবো, আদারওয়াইজ হয়তো নিতেই পারবো না। আর যে জন্য আজকে আমি দশটার সময় লগ ইন হয়ে গেছি। মাঝে সাঝে না ভাই বুঝে পাই না মেয়াদ উত্তীর্ণ গাঁজা কে খায়, গুগল ম্যাপ নাকি জোম্যাটো। আমাকে এখন যে অর্ডারটা দিয়েছে, এরকম গুগল ম্যাপ দেখাচ্ছে সোজা যেতে, কিন্তু সোজা হচ্ছে নিচে হচ্ছে রেলগেট, আর যাওয়ার কোনো রাস্তা নেই। যেতে গেলে হচ্ছে আমাকে ফ্লাইওভার দিয়ে যেতে হবে, ঠিক আছে। তো ফ্লাইওভার দিয়ে যাওয়ার জন্য আমাকে সেই প্রায় দু তিনশো মিটার কি চারশো মিটার ঘুরে আসতে হবে, কিন্তু গুগল ম্যাপ দেখাচ্ছে যে এইখান থেকে যেতে। তো মাঝে সাঝে বুঝে পাই না যে গাঁজাটা কে খায়। এখন আমাদের মধ্যমগ্রামে ঢুকলে মনে হয় না যে মধ্যমগ্রামের নামটা পাল্টে দিয়ে নাম রেখে দিই, হয় ফুড গ্রাম না হয় বিরিয়ানি গ্রাম। ভাই মধ্যমগ্রামে কি শুরু হয়ে গেছে ভাই, এ বিরিয়ানি সে বিরিয়ানি, মানে চলতেই আছে, বিরিয়ানি অর হচ্ছে। একসময় আমরা অ্যাভেঞ্জার অর দেখেছি, আর এখন দেখছি হচ্ছে বিরিয়ানি অর। ভাই এপাশে একটা ফেমাস হলে, মানে ব্রিজের এপাশে একটা ফেমাস হচ্ছে হচ্ছে তো ওপাশে আরেকটা ফেমাস হচ্ছে ভাই, যা তা ঘটছে মধ্যমগ্রামে। ওটাই ভাবছি যে মধ্যমগ্রামের নাম পাল্টে মনে হয় হয় বিরিয়ানি গ্রাম নয় ফুড গ্রাম, যে কোনো একটা গ্রাম করে দিই। মধ্যমগ্রাম নামটা আর ভালো লাগছে না। ঘড়ির টাইম এখন হয়েছে দশটা ছত্রিশ, আর এই just second order pick up করে নিয়ে আসলাম। এটা আমাদের মধ্যমগ্রাম থেকেই দিয়েছিল, মধ্যমগ্রাম থেকে দিয়েছে হচ্ছে বারাসাতে। বাড়ি থেকে লগ ইন হলাম, টানলো মধ্যমগ্রাম, মধ্যমগ্রাম এসে দাঁড়ালাম, দিল টানলো হচ্ছে বারাসাতে। এবার কি বারাসাত থেকে দত্তপুকুর নিয়ে যাবে সিধা? বাহ কি ভাগ্য, সিগন্যাল ওপেন পেয়ে গেছি ভাই, সেই লেভেলে ভাগ্য। আজকে ভোটের রেজাল্ট বলে কি রাস্তা ফাঁকা? মনে হচ্ছে তো তাই। ভোটের দিনও রাস্তা পুরো ফাঁকা ছিল, কিন্তু কাজে বেরোয়নি। আজকে দেখছি রাস্তা বেশ ভালোই ফাঁকা। প্রতিদিন রাস্তা যদি এরকম ফাঁকা থাকে, আরে কি মজা, কি মজা, সেই মজা। বাট রাস্তা ফাঁকা পাই না।
সেই মানে লাস্ট ব্রেক মেরেছি মধ্যমগ্রাম চৌমাথা, আর এখনও পর্যন্ত ব্রেক ইউজ পর্যন্ত করিনি। অন্যান্য দিন হলে ভাই একশো বার ব্রেক মারা হয়ে যায়। তবুও সাউথ দমদমের থেকে আমাদের এই জন্য গাড়ি চালিয়ে মজা পাই। পে আউট অনেক কম, অনেক কম, পে আউট অনেক কম সাউথ দমদমের তুলনায়। শুধু একটাই সুবিধা, গাড়ি চালিয়ে শান্তি পাওয়া যায়। এ বাবা, এ তো রাস্তাই তো বন্ধ দেখছি, পুরো রাস্তাই বন্ধ। কোন দিক থেকে যাব? সেই ঘুরে আসতে হবে আবার। দেখেছো কি সিচুয়েশান দেখেছো আজকে? পুরো বারাসাত নবপল্লী ঘিরে দিয়েছে, ঠিক আছে। দেখো শুধু পুলিশের গার্ড এখানে। আমি মানে বিকেলে শুধু ভোটের রেজাল্টের পালা, ঠিক আছে, তারপরে যে কি অবস্থা হবে দেখো। এখানে সবার মাথায় হাত উঠে গেছে দেখছি। ওরা বাবা, একজন তো পুরো মাথায় হাত দিয়ে টেনশন করছে কি হবে কি হবে। এই যে অবস্থা দেখেছো? তাই বলি আজকে ওপাশ থেকে কেন বেশি গাড়ি চলাচল করছে না, সব এই পাশে ট্রান্সফার হয়ে গেছে। আর বারাসাত নবপল্লী পুরো ঘিরে দিয়েছে। আজকে হয়েছে, আজকে আমার খ্যার নেই, আজকে মনে হচ্ছে না কাজ পুরো শেষ নামাতে পারবো। ভাই অর্ডারের অবস্থা ঢিলা ভাই, পুরো ঢিলা। কেননা নবপল্লীর ভিতরে যতগুলো রেস্টুরেন্ট আছে সব বন্ধ, কেননা ওখানে পোলিং হচ্ছে ভাই, ভোটের পোলিংয়ের রেজাল্টের কাউন্টিং হচ্ছে ওখানে আর কি। তো যাই হোক, ওখানে সব রেস্টুরেন্ট বন্ধ, বিকেলবেলা খুলবে। আর রেজাল্টও মনে হয় ডিক্লেয়ার হয়ে যাবে পাঁচটার আগে, কি পাঁচটার সময় হয়তো ডিক্লেয়ার হয়ে যাবে। এই জায়গাটা পুরো, এই জায়গাটা পুরো লোকে জমায়েত করে রেখে দিয়েছে রেজাল্টের জন্য, টিভি ফিভি লাগিয়ে রেখে দিয়েছে। মা খালি বলছি ভাই এখান থেকে আজকে সাউথ দমদম ঘোরা, কোনো অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই, সাউথ দমদম, রাজারহাট এইসব জায়গায় ঘোরা। তা না, ঢ্যাব না কোম্পানি অমনি আজকে বারাসাত ঢুকিয়ে রেখে দিয়েছে। আর বারাসাতে নেই এক ফোঁটা অর্ডার নেই ভাই, বেকার গাড়ির তেল পড়াতে হচ্ছে, এমনিও গাড়িতে তেলও নেই, আর পকেটে তেল ভরার টাকাও নেই। কালকে রাতে তেল ভরবো বলে একটা ট্রানজ্যাকশান করলাম একজনের থেকে, ব্যাংক অফ বরোদার সার্ভিস এতটাই ফালতু, এতটাই ফালতু ভাই, আমার টাকাটা পুরো আটকে রেখে দিয়েছে, তেলও ভরতে পারছি না। আজকে বাইক বেশি চলবে বুঝে গেছি ভাই, বেশি চলবেই আজকে বাইক। এখনই আমার কুড়ি কিলোমিটার বাইক চলেছে, আর এখান থেকে যদি আমি বিরাটি যাই এখনও পর্যন্ত সাত সাড়ে সাত কিলোমিটারের বেশি আছে, মানে ততক্ষণ আমার পঁচিশ কিলোমিটার বাইক চলে যাবে। দেখো মধ্যমগ্রাম ক্রস করলাম, তারপরে দিল হচ্ছে কৃষু ফাস্ট ফুড অ্যান্ড ক্যাটারার, আঠাশ টাকার অর্ডার, দুই পয়েন্ট এক কিলোমিটার। ভাই মধ্যমগ্রামে বারাসাতের ওদিকে দিস না তাহলেই হবে, সে আমি ঘুরে চলে আসছি। টাইম টু লিভ, মানে বিরিয়ানি গ্রামকে এবার ছাড়তে হবে। এবার ওটা দিয়েছে হচ্ছে দোলতলার সাইডে, আর ওখান থেকে ভাই সেটা বিরাটি টানবো।
সিগন্যাল মিগনাল ভেঙে ঢুকে গেলাম তো আমি। আমার গাড়িতে তেল না থাকলে না একটু ভাইব্রেশনটা আমি বেশি বুঝতে পারি। এসপি একশো পঁচিশের এই সমস্যাটা আছে, জানি না আর কারোর এই ফিলটা হয় কি না, বাট আমি এই জিনিসটা ফিল করি। গাড়ির তেল যখনই কমে যাবে, মানে তিন কাটা তখনই থাকবে, তিন কাটা দু কাটা যখনই থাকবে গাড়ির ভাইব্রেশন ফিলটা একটু বেশিই হয়, কেন কে জানে ভাই। এটা হচ্ছে আমাদের এলাকার একটা সোসাইটি বলতে পারবো, ঠিক আছে, নবদর্শ সোসাইটি। আর এই এরিয়ায় ঢুকলে ছোটোবেলার কথা মনে পড়ে যায়। বহুত সাইকেল চালিয়েছি, বহুত খেলাধুলা করেছি এই এরিয়ায়, বহুত পরিমাণে। মানে একসময় সাইকেল চালানো সাইকেল চালানো সাইকেল চালানো শেখার জন্য আমি এই রাস্তায় চলে আসতাম। এরকমই বরাবরই এরকমই ফাঁকা থাকে এই রাস্তাটা বরাবরই। কিন্তু ছোটোবেলার কথা মনে পড়ে যায় এই কারণে ভাই, এখানে এইখানে একটা মাঠ আছে এই কোনায়, আর ওই ভিতরে একটা মাঠ আছে। আর এই দুটো মাঠে ভাই বিশাল খেলা করেছে, বিশাল পরিমাণে। পুরো ছোটোবেলা এখানে কেটে গেছে খেলা করতে করতে। সি আমি একবারে মধ্যম গ্রামে গিয়ে উঠতে পারি কিনা দেখি। জয় মা, মা গো দেখে নিয়ে আসো। দেখা যাক। মানে আমি এইমাত্র যশোর রোডে উঠলাম, ঠিক আছে, আর এই যে উঠলাম, দেখা যাক মধ্যম কোথায় গিয়ে ব্রেক মারি লাস্ট। আর যদি সিগন্যাল না পাই তাহলে আশা রাখি আর ব্রেক মারা লাগবে না, কেননা রাস্তা দেখো চারি সাইডে পুরো ফাঁকা, পুরো ফাঁকা। আর আমার এরকম রাস্তায় জানি না কেন গাড়ি চালাতে ভালো লাগে। সিগন্যাল অন আছে, বাইকে আবার তেল ভরতে হবে। এই ফার্স্ট ব্রেক মারলাম বিরাটি মোড় থেকে উঠে ফার্স্ট ব্রেক মারলাম হচ্ছে সুকান্তনগরে এসে। তো এইটুকু ফাঁকা থাকতো, কারণ রোদ, মানে এই রোদে না ভিতরে পুরো ঘেমে ঘ হয়ে যাচ্ছে জামার ভিতরে। আর তার মধ্যে জোম্যাটোর এই গেঞ্জি, কি ফালতু লাগছে, ভিতরে ঘেমে আছে যে। ভাই সব থেকে বাজে কি লাগে বলো তো, অর্ডার অর্ডারে যখন আসি অর্ডার লোকেশান দেখে আসি একরকম, যে এরকম লোকেশন এসে শুধু দিয়ে দিতে হবে, কিন্তু আসার পরে কাস্টমার যখন এরকম তিনতলা চারতলায় ডাকে না, মানে লিখে রাখে না যে থার্ড ফ্লোর, এই এই প্লটের বা এই অ্যাপার্টমেন্টের থার্ড ফ্লোরে আসতে হবে, এরকম কিছু লিখে রাখে না। আসার পরে যখন ভাই তিনতলা চারতলা দেখে না, তখন ভাই মাথাটা বিশাল গরম হয়ে যায় ভাই। এত দূর থেকে এত রোদ থেকে গাড়ি চালিয়ে আমরা এত দূর পর্যন্ত আসার পরে আবার বলে চারতলায় চলে আসুন। আর মা খালি বলছে ভাই গাড় ফাটে, হ্যাঁ ভাই গাড় ফাটে। কোম্পানি কোম্পানিও চুদির ভাই, কিছু কিছু কাস্টমারও আছে সেরকম ভাই, ঠিক আছে। হয়তো কাস্টমার অর্ডার করছে তাই অর্ডার টাকা কামাচ্ছি আমরা, কিন্তু ভাই তারপরেও গাড় ফাটে।
এই রাস্তাটা ক্লিয়ার করে দে।
এই এই রাস্তাটা সিধা করে দে না কি একটা যেন বেশ বললো, আলাদাই কনফিডেন্স ভাই। এখানে তো রাস্তা পুরো সবুজ হয়ে গেছে, এরা আগে থেকেই হোলি খেলা শুরু করে দিয়েছে। ভগবান করুক রাত্রের দিকে যেন এদিকে আর অর্ডার না পাঠায়, ঠিক আছে তো ভগবান, ডিল ডান। কিন্তু রাত্রেবেলা যেন এদিকে না অর্ডার না আসে, কেননা রাত্রেবেলা এদিকে সব পার্টি করবে, তা ওরা পার্টি করবে, তাতে আমার কিছু যায় আসে না। আমাকে এরকম কাজ করেই খেতে হবে, মানে এরকম হয়তো ডেলিভারি বা আদার্স হয়তো অন্য কোনো সময় অন্য কোনো কাজ আমাকে করেই খেতে হবে, ঠিক আছে। তো ওই ভিড়ভাট্টার ভিতরে পড়লে আমার টার্গেটটা হবে না, এই হলো যা। এই জন্য বলছি ভগবান রাত্রেবেলা যেন এদিকে আমাকে অর্ডারে না পাঠায়। একদম সোজা একটা পুকুর দেখতে পাচ্ছি ভাই, বাইক নামাবো নাকি আমি নিজে নিজে নেমে যাব, নাকি দুজন মিলেই নেমে যাব। বিশাল গরম লাগছে, পুকুর থেকে আরও গরম লাগছে ভাই। খুব বেশি পুণ্যের কাজ করলে এরকম অর্ডার পাওয়া যায়। রাজারহাটে এসে এসেছিলাম একটু আগে, একটা তার আগে একটা ছোটো অর্ডার মারিয়েছে বত্রিশ টাকা, আর বেশি পুণ্যের কাজ করে ফেলেছে এই জন্য এবার এই অর্ডারটা দিয়েছে, যেটা দিয়েছে আমাকে একদম আমার বাড়িতে, মানে আমার বাড়ির ধারে নয়, মানে বিরাট বিরাটি এলাকার ভিতরে দিয়েছে। হচ্ছে গাজীবাড়ি মোড়, যেটা বাঁকড়া থেকে ঢুকতে হয়, বাঁকড়া থেকে ঢুকে সিধা দেখি, বাট লোকেশান কোন দিক থেকে নিয়ে যাচ্ছে এটা হচ্ছে দেখার বিষয়। হুম, রাজারহাট হয়ে নিয়ে যাচ্ছে, মানে চিনার পার্ক হয়ে লোকেশান নিয়ে যাচ্ছে। চলো যাওয়াই যাক। মনে হয় মনে হয় আমি পুণ্যের কাজ কিছুটা করেছি মনে হচ্ছে, নয়তো এরকম অর্ডার এরকম সময় কী জন্য দেবে। এখন বাজে দুটো চল্লিশ। ছেলেপুলে যাতা শুরু করে দিয়েছে, রাস্তায় পুরো র্যালি বার করে দিয়েছে। আর এই সময় এরা টানবে হচ্ছে উল্টো পাল্টা, যত যত দেশের মানে উল্টো পাল্টা টান যাকে বলে এবারে। আর এদের আশেপাশে একদম থাকা যাবে না ভাই, because my life is প্যারা।
আমার লাইফ বহুত প্যারা ভাই, আমি এটাকে দুঃখ কষ্টের সঙ্গে কাটাতে চাই, অসুবিধা নেই, কিন্তু ভাই এরকমভাবে ওদের মতো র্যালি করে বা উল্টো পাল্টা বাইক চালিয়ে ওদের মাঝের ফাঁকে পড়ে ভাই কিছু করতে চাই না। বস একটু সাইড দিয়ে দে তোরা, বন্ধু সাইড দিয়ে দাও বন্ধু। খুব ভালো খুব ভালো রাস্তায়। ওকে বয়েজ অ্যান্ড গার্লস, এখন ঘড়িতে টাইম হয়েছে ছটা চল্লিশ, আর এখনও পর্যন্ত আমি গাড়ি চালিয়ে ফেলেছি হচ্ছে ভাই অলমোস্ট ছিয়ানব্বই কিলোমিটার, পঁচানব্বই পয়েন্ট চার। আর এই অর্ডারটা যাচ্ছে হচ্ছে দুই কিলোমিটার এখনও পর্যন্ত আছে, তো ধরো সাতানব্বই আটানব্বই কিলোমিটার এখানেই হয়ে যাবে, ঠিক আছে। সেই সকাল নটার সময়, নটা না সরি সরি দশটার সময় লগ ইন হয়ে এখনও পর্যন্ত আমি চালিয়ে ফেললাম এত কিলোমিটার গাড়ি। মানে গাড়ি যা চালিয়েছি সেই অনুযায়ী আর্নিং কম ভাই, অনেক কম। আর সেই লেভেলে ক্যাশ অন ডেলিভারিও দিচ্ছে। হ্যাঁ, তার মধ্যে আমি দু ঘন্টা, দু ঘন্টা নয় এক ঘন্টা বাড়ি গেছিলাম, মাত্র এক ঘন্টা। চারটের সময় বাড়ি গেছি, আবার পাঁচটা থেকে বুক করে দিয়েছি স্লট, কেননা অফার এমন দিয়েছে খাওয়া দাওয়ার টাইম পাই না ভাই। কোম্পানি আমাদের অফারগুলো এমন দেয় যে খাওয়া দাওয়ার টাইম আমরা একদম পাই না, কোনো বেলা খাবার টাইম আমরা ঠিকঠাক পাই না, কোনো বেলার না হয় নাক দিয়ে মুখ দিয়ে কান দিয়ে পারলেও ঢোকালে ভালো হয়, যদি কোম্পানির থেকে ইনসেন্টিভ নিতে যাই তো। মানে কোম্পানি ইনসেন্টিভ দিয়ে লোভ এমন ধরিয়ে দেয় না যে যদি ইনসেন্টিভ না নিই তাহলে আর্নিং হবে না। মানে আর্নিং এত ছোটো ছোটো অর্ডার হয়ে গেছে এখন যে আর্নিং হতে চায় না, তো ইনসেন্টিভ তার জন্য ধরতেই হবে। আর ইনসেন্টিভ ধরতে গেলে ভাই খাওয়া দাওয়া হয় না ঠিকঠাক টাইমে। লাইক ধরো সাতটা গিগ যদি কমপ্লিট করতে হয়, তো সাতটা গিগের জন্য আমাকে সকাল নটা থেকেই ধরলাম, সকাল নটা থেকে আমাকে অনলাইন হতে হবে। মানে সকালে ঘুম থেকে উঠতে হবে তাহলে আরও আগে, ধরো সাতটার সময় ঘুম থেকে উঠতে হবে। এবার সাতটার সময় দেখো এত খাটনির কাজ করে সাতটার সময় ঘুম থেকে ওঠাটা একটু পসিবল হয়ে ওঠে না, ঠিক আছে, পসিবল হয়ে ওঠে না। তারপর আবার রাত্রি দেরি করে ঘরে ঢোকা হয়, শরীর দেয় না। তারপরে কোম্পানি ইনসেন্টিভ এমন দেবে যে গাড় মারা আমাদেরকেই খেতে হবে, রাইডারদেরকেই গাড় মারা খেতে হবে, আর কিচ্ছু না। তারপরে খুচরো, বাইক মেনটেনেন্স সব কিছু। আমার মেন একটাই সমস্যা ভাই, শরীর যাচ্ছে যা কোনো অসুবিধা নেই, শরীরে হাড় থাকলে মাংস আবার চলে আসবে, অসুবিধা নেই। মেন সমস্যা ভাই আমার কাস্টমার খুচরোটা নিয়ে। কোম্পানি যতটা না লিমিট দেয়, যতটা না লিমিট দেয় আমাদেরকে, তার থেকে তিন গুণ চার গুণ পরিমাণে ক্যাশ অন ডেলিভারি দেয়। মানে আমার সাড়ে বারোশো টাকার লিমিট আছে, এরপরে যদি আরেকটা অর্ডার দেয় তো ওটা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। মানে সাড়ে বারোশো ভাই, কোম্পানি যখন জানে যে সাড়ে বারোশোর উপর আমার ক্যাশ অন ডেলিভারি উঠেই যাবে এক একটা ছেলের কাছে, তো লিমিটটা একটু বাড়িয়ে দিই যাতে কাজ করতে সুবিধা হয়। তা না, মানে লিমিটও বাড়াবে না, কোম্পানিকেও পেমেন্ট করতে হবে, আবার কাস্টমারকেও আমাদেরকেই দেখতে হবে।
ওকে, তো গুড মর্নিং। কালকে আসলে ভিডিওটা শেষ করতে পারিনি, তার কারণ একটাই, কালকে রাত্রেবেলা বৃষ্টি হয়ে গেছে ভাই, মানে জমজমে বৃষ্টি হয়ে গেছে। আর আমার গোপ্রো ওয়াটারপ্রুফ করার জন্য আমি যে জিনিসটা মানে ওয়াটারপ্রুফ করার জন্য যে জিনিসটা করতে হয় সেই জিনিসটা আমার বাড়িতে রাখা ছিল, যে জিনিস যে জন্য গোপ্রোটা খুলে রেখে দিয়েছিলাম, তো ওই জন্য ওই কারণে ভিডিওটা শেষ করা হয়নি। তো চলো ভিডিওটা আজকে শেষ করি। তো দেখো অনেকেই আছে আর্নিংটা দেখতে আসে, ঠিক আছে, তো তাদেরকে বলে দিই ভাই, কালকে আমি টোটাল বাইক চালিয়েছি হচ্ছে একশো চৌষট্টি কিলোমিটার, সেই হিসাব মতো আমার আর্নিং ভাই অনেক অনেক কম হয়েছে। চলো একদম চলো একদম ফোনের স্ক্রিনে দেখাচ্ছি। দেখো কালকে টোটাল আর্নিং হয়েছে হাজার ষোলো টাকা, মানে অ্যাকচুয়াল অর্ডার আর্নিং তেইশটা অর্ডারের উপরে, ঠিক আছে, তেইশটা অর্ডারের উপরে হাজার ষোলো টাকা আর্নিং হয়েছে। আর অফার ছিল বাইশটায় ছশো পঁচিশ, সাতটা গিগ কমপ্লিট করতে হবে, তো বাইশটায় ছশো পঁচিশ পেয়ে গেছি, সাতটা গিগও কমপ্লিট করে দিয়েছি। প্লাস এর সঙ্গে সার্চ পে তিরিশ টাকা কাস্টমার টিপস, তাই দিয়ে হয়েছে সতেরোশো পঞ্চান্ন। আর সতেরোশো পঞ্চান্ন টাকার কাজ করতে গিয়ে আমার গাড়ি চলেছে একশো চৌষট্টি কিলোমিটার, অলমোস্ট তিনশো কুড়ি তিরিশ টাকা তেল খেয়ে গেছে ভাই। তো সে অনুযায়ী আর্নিং অনেক কম, গাড়ি যে হারে চলেছে সে অনুযায়ী আর্নিং অনেক কম করিয়েছে জোম্যাটো। তো এখন জোম্যাটো সিস্টেম এমন হয়ে গেছে না, জোম্যাটো সিস্টেম এতটাই ফালতু হয়ে গেছে যে গাড়ি বেশি চলবে কিন্তু আর্নিং অত্যাধিক কম হচ্ছে, অত্যাধিক কম। আর শরীর আর মানে রাত্রে ঘুমিয়েছি, সকালে আর ওঠার ক্ষমতা নেই, এরকম অবস্থা হয়ে গেছিলো। তো আজকে এখনও পর্যন্ত কাজে যাইনি আমি, এই এগারোটা কত বাজে এখন, এখনও পর্যন্ত আমি কাজে যাইনি। বুঝতে পারছো শরীর কী হারে ব্যথা হয়, মানে একশো চৌষট্টি কিলোমিটার বাইক চালানো শহরের ভিতরে, তাও আবার চারটেখানি কথা নয় ভাই। তো যাই হোক, এই ছিল কালকের আর্নিং, ঠিক আছে। তো চলো দেখা হবে তোমাদের সঙ্গে অন্য কোনো একটা ভিডিওতে। GoPro stop recording.